জয় মা বলে জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আবার মান্থলি রাশিফল নিয়ে আলোচনা করবো এবং আজকে আলোচনা করবো 2025 এপ্রিল মাস কেমন যাবে মিথুন রাশির জাতক বা জাতিকাদের সেই নিয়ে। শুরুতেই বলবো, এই আলোচনা আপনাদের জীবনে 40 থেকে 50 ভাগ ফলিত হবে। কেউ দয়া করে ভাববেন না এটা 100% ফলিত হতে চলেছে। তার কারণ হচ্ছে বর্তমান গ্রহস্থিতি অনুযায়ী যার ব্যক্তিগত লগ্ন গোষ্ঠীর গ্রহস্থিতির সঙ্গে যতটা বেশি ম্যাচ করবে তার সঙ্গে ততটাই বেশি ফলিত হবে এবং এটি কারোর ব্যক্তিগত লগ্ন গোষ্ঠী নিয়ে আলোচনা নয়, সেটা মাথায় রেখে দেখবেন। যাদের ব্যক্তিগত লগ্ন গোষ্ঠীতে গ্রহস্থিতি অত্যন্ত খারাপ বা দশান্তর্দশা খারাপ চলছে তাদের ক্ষেত্রে কিছু বৈষম্য হতে পারে। তো এর উদ্দেশ্য হচ্ছে যা কিছু ভালো রয়েছে তা দেখে যেন আরও ভালোভাবে প্ল্যান করতে পারেন এবং যা কিছু খারাপ বা নেগেটিভ রয়েছে তা দেখে যেন সতর্ক বা সাবধান হতে পারেন। তো আর বেশি দেরি না করে শুরু করবো আলোচনা। শুরুতেই বলবো যে আপনাদের কিন্তু ফার্স্ট হাউসে কোনো গ্রহ নেই এবং সেকেন্ড হাউসে রয়েছে মঙ্গল। সেকেন্ড হাউস মানে হচ্ছে অর্থস্থান, ধনভাব। তো এখানে মঙ্গল নিচস্থ রয়েছে, যার জন্য অর্থনৈতিক কিছু টানাটানি আপনাদের এই মাসে হতে পারে। অর্থনৈতিক অবস্থা একটু খারাপ হতে পারে এবং অর্থ সঞ্চয় করতে কিন্তু সমস্যা হতে পারে, খরচ বৃদ্ধি হতে পারে। তার সঙ্গে বলবো মঙ্গলের নিচ অবস্থানে কুটুম্ব আত্মীয় স্বজন যারা আছে তাদের সঙ্গে সম্পর্ক কিন্তু একটু অবনতি হতে পারে, ভুল বোঝাবুঝি বা মতান্তর হতে পারে। প্রতিবেশী যারা রয়েছেন তাদের সঙ্গেও ভুল বোঝাবুঝি বা মতান্তর হতে পারে। ব্যবহার উন্নত করুন, সম্পর্ক উন্নত করুন, এই বিষয়টি খেয়াল রাখবেন। বাণীর ওপর একটু নিয়ন্ত্রণ রাখতে হবে, ক্রোধের ওপর একটু নিয়ন্ত্রণ রাখতে হবে, হঠাৎ রেগে যাওয়ার সম্ভাবনা হতে পারে। তো চোখ, নাক, গলা বা কণ্ঠ এই রিলেটেড কিছু টুকটাক সমস্যা হতে পারে। মঙ্গল এখান থেকে দৃষ্টি দিচ্ছে আপনাদের 8 নম্বর ও 9 নম্বর হাউসে। 8 নম্বর হাউস মানে কিন্তু হঠাৎ চোট আঘাত লাগা, হঠাৎ ধনপ্রাপ্তি, অর্থপ্রাপ্তি। এক্ষেত্রে বলবো হঠাৎ মঙ্গলের নিজ দৃষ্টিতে লস হতে পারে, টুকটাক কিছু অর্থনৈতিক ক্ষতি হতে পারে, কিন্তু এখানে আবার হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে বা লস অনেক কম হতে পারে বা মিশ্র ফলাফল পেতে পারেন। তার কারণ হচ্ছে দেবগুরু বৃহস্পতির কিন্তু এখানে দৃষ্টি রয়েছে। তো সুতরাং দেবগুরু বৃহস্পতির বিষয়টা সামলাবেন, লস আপনাদের কম করাবেন, হঠাৎ ধনপ্রাপ্তি অর্থপ্রাপ্তিও করাতে পারেন দেবগুরু বৃহস্পতি। এবং চোট আঘাত লাগা, মাথায় চোট আঘাত লাগা, এই সব বিষয়গুলো থেকে দেবগুরু বৃহস্পতি রক্ষা করবেন। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি তো অমৃত রয়েছে, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি এখানে রয়েছে, তো সেক্ষেত্রে এখানে মিশ্র ফলাফল পাবেন। তবে চোট আঘাত লাগার সম্ভাবনা কম বা লস হওয়া, অর্থনৈতিক ক্ষতি হওয়ার সম্ভাবনা কম, তার কারণ দেবগুরু বৃহস্পতি রয়েছে। কারো কারো ক্ষেত্রে হঠাৎ ধনপ্রাপ্তিও হতে পারে, অর্থপ্রাপ্তিও হতে পারে। মঙ্গলের দৃষ্টি রয়েছে আপনাদের ভাগ্যস্থানে। এক্ষেত্রে বলবো যে ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি যারা চাকরি করছেন, ক্রোধের ওপর, মুখের বাণীর ওপর নিয়ন্ত্রণ রাখবেন। তা না হলে কিন্তু আপনাদের যেটা প্রচেষ্টা প্রয়াস করছেন তাতে যে কোনো কারোর মাধ্যমে প্রতিযোগী বা আপনাদের যারা গুপ্তশত্রু রয়েছে তাদের মাধ্যমে বাধা হতে পারে, টুকটাক ডিলে হতে পারে কোনো চেষ্টায়, কোনো কাজে, যে কোনো ইস্যুতে। কারণ ভাগ্য আপনাদের একটু কম সাথ দেবে, মঙ্গলের নিজ দৃষ্টি রয়েছে শনির ঘরে। এরপরে বলবো 4 নম্বর হাউসে পরিবার নিয়ে।
পরিবারে কিন্তু আপনারা ফুল সাপোর্ট পাবেন। পরিবারে কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, শনিদেবের দৃষ্টি রয়েছে এবং উল্টো দিকে অর্থাৎ আপনাদের 10 নম্বর ঘর থেকে 5টি গ্রহের দৃষ্টি থাকছে এই পরিবারের হাউসে। তো সুতরাং এক্ষেত্রে যেমন দেবগুরু বৃহস্পতি শনির দৃষ্টি রয়েছে, তার সাথে কিন্তু আবার শুক্র সূর্য একসাথে রয়েছে, রাহু রয়েছে, বুধ রয়েছে, তাদেরও কিন্তু দৃষ্টি পড়ছে। তো সুতরাং মিশ্র ফলাফল, অর্থাৎ ভালো কিছু হবে, কেনাকাটা করতে পারেন, পরিবারের পরিবেশ আপনাদের ভালো হতে পারে, আপনারা একে অপরকে সাপোর্ট করতে পারেন পরিবারে এই মাসে। তবে কিন্তু মনোমালিন্য, হুটহাট রেগে যাওয়া, মাঝে মাঝে কিন্তু বিতর্ক, বাদবিতণ্ডা এগুলোও থাকছে। তার কারণ হচ্ছে শুক্র সূর্য একসঙ্গে রয়েছে এবং রাহু দৃষ্টি রয়েছে, সেই জন্য কিন্তু হুটহাট রেগে যাওয়া, ভুল বোঝার বিষয়টা থাকতে পারে, ইগো সমস্যা হতে পারে। এমনিতে আনন্দ হুল্লোড়, কোথাও ছোটোখাটো ট্রাভেলিং, ঘোরাফেরা সব কিছুই মিলিয়ে আপনারা মিশ্র ফলাফল পাবেন। মোটের উপর 60% পরিবারটা আপনাদের ভালো কাটবে। অপরদিকে 5 নম্বর হাউসেও আবার মঙ্গলের নিচ দৃষ্টি পড়ছে। পড়াশোনার জন্য একটু সিরিয়াস হতে হবে। যারা উচ্চশিক্ষায় রয়েছেন তাদের পড়ায় মন না লাগা, মাথা যন্ত্রণা, হেডেক, তারপরে মনে একটা অস্থিরতা, অনীহা, এগুলো কাজ করতে পারে, বিশেষ করে মাসের 15 তারিখ পর্যন্ত। এই সময়টা কিন্তু একটু পড়াশোনায় ভালোভাবে ফোকাস করতে হবে। মন চঞ্চল অস্থির হতে পারে, প্রেম ভালোবাসা, ইন্টারনেট, মোবাইল গেম খেলা, এইসবে মন যেতে পারে। পড়াশোনায় যারা রয়েছেন উচ্চশিক্ষা এবং যারা ছোটরা রয়েছেন সকলের উদ্দেশ্যে বলবো যে এই মাসে একটু পড়াশোনাটা সিরিয়াসলি ফোকাস করতে হবে, চেষ্টা করতে হবে। 15 তারিখের পর যে কোনো সরকারি এক্সামের জন্য বা সরকারি পরীক্ষার জন্য যারা চেষ্টা করছেন তাদের জন্য সময়টা ভালো। 15 তারিখে সূর্য চলে আসবে মেষ রাশিতে এবং সূর্য কিন্তু আপনাদের 5 নম্বর হাউসে দৃষ্টি দিবে। মান সম্মান যশ প্রতিপত্তি বৃদ্ধি করতে পারেন উচ্চশিক্ষায়। যারা ছোটরা রয়েছেন তারাও কিন্তু পড়াশোনায় নিজের নাম উজ্জ্বল করতে পারেন। 15 তারিখের পর সরকারি চাকরির জন্য যারা চেষ্টা করছেন বা সরকারি চাকরির পরীক্ষার জন্য যারা চেষ্টা করছেন তাদের জন্য ভালো 15 তারিখের পর। তবে হ্যাঁ, মঙ্গলের নিজ দৃষ্টি, সূর্যের দৃষ্টি, রাগ হবে। যারা হায়ার এডুকেশনে রয়েছেন কলিগদের সঙ্গে বা বন্ধুদের সঙ্গে বা শিক্ষক গুরুস্থানীয় কারোর সঙ্গে বচসা, আপনারা একটু অবাধ্য হচ্ছেন, এরকম হতে পারে। তবে 15 তারিখের পর থেকে পড়াশোনার জন্য সময়টা ভালো, তার আগে একটু খেয়াল রাখতে হবে। প্রেম ভালোবাসার ক্ষেত্রে বলবো, প্রেম ভালোবাসায় খুব ইগো কাজ করবে, আশা প্রত্যাশা বাড়বে, তার সঙ্গে কিন্তু রাগ, জেদ, ইগো, হুটহাট রেগে যাওয়া, সন্দেহ করা, এই বিষয়গুলো কিন্তু থাকছে, এটা বুঝতে হবে। এই বিষয়টাই আপনাদেরকে একটু কাজ করতে হবে। কারণ হুটহাট রাখবেন না, ইগোকে আনবেন না, দূরে সরিয়ে রাখুন বা সন্দেহ করবেন না, তাহলে কিন্তু মোটের ওপর একটু মিশ্র ফলাফলে কাটাতে পারবেন। তা নাহলে কিন্তু এই মাসে একটু ঝগড়া, বিতর্ক, মনোমালিন্য, নো কন্ট্যাক্ট হওয়া, এই সমস্ত কিন্তু রয়েছে। হাজব্যান্ড ওয়াইফ নিয়ে বলবো যে মিশ্র ফলাফল পাবেন। শনিদেবের দৃষ্টি রয়েছে 7 নম্বর হাউসে এবং এই ঘরটি হচ্ছে দেবগুরু বৃহস্পতির ঘর। গুরু বৃহস্পতি শনিদেবের শত্রু রাশি নয়, সমরাশি। তো সুতরাং মিশ্র ফলাফল পাবেন। আপনারা প্রচুর পরিশ্রম প্রয়াস করুন এবং একে অপরের সম্পর্ক উন্নত করুন। আপনারা একে অপরের হেল্প পেতে পারেন বা কর্ম করতে হবে, পরিশ্রম করতে হবে হাজব্যান্ড ওয়াইফ যারা রয়েছেন, এবং একটু সন্দেহ করা বা পার্টনার হয়তো অন্য কারোর প্রতি আসক্ত হচ্ছে, এই রকম বিষয়গুলো থেকে একটু নিজেদের সরিয়ে রাখতে হবে বা এই সব বিষয় থেকে সন্দেহ করা থেকে নিজেদেরকে মনকে বোঝাতে হবে। তা না হলে এই বিষয় নিয়ে কিন্তু টুকটাক সমস্যা বা ঝগড়া হতে পারে। তাছাড়া আপনারা একে অপরকে হেল্প করবেন, পার্টনারের সাহায্য পাবেন এবং পরিশ্রম করুন নিজ নিজ কর্মক্ষেত্রে, একে অপরকে হেল্প করুন, মোটের ওপর আপনাদের কিন্তু যাবে। কর্মস্থান নিয়ে বলবো যে আগেই বলেছি কর্মস্থানে 5টি গ্রহ রয়েছে, তো সুতরাং কর্মের জায়গায় কিন্তু আপনারা নিজেদেরকে এনার্জি ফিল করবেন। আপনাদের যে রাশি অধিপতি, লগ্ন অধিপতি বুধ কিন্তু কর্মের জায়গায় আছে, তো সুতরাং কর্মের জায়গায় নতুন উদ্যমে কাজ করতে পারবেন, বুদ্ধি ভালো করে অ্যাপ্লাই করতে পারবেন এবং কর্মস্থানে কিন্তু আপনাদের এই মাসটা মোটামুটি ভালো যাবে। প্রচেষ্টা প্রয়াস করুন, সেই অনুযায়ী সফলতা পাবেন। তার সাথে কিন্তু আপনাদের ভাগ্যস্থানে ভাগ্যের সাথ কম পাচ্ছেন। লাভ ভাব 11th হাউসের অধিপতি হচ্ছে মঙ্গল, সে কিন্তু রয়েছে নিচস্থ, তো সাকসেসের জায়গায় কিন্তু একটু স্লো হবে এই মাস, সফলতা পাওয়ার জায়গায় একটু ধীরে হবে বা ডিলে হবে, সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। কর্ম করুন, কর্মের জায়গায় কিন্তু আপনার কর্মের মাধ্যমে এগিয়ে যেতে পারবেন। একটু দেরি হলেও কিন্তু আপনারা প্রচেষ্টা প্রয়াস চালিয়ে যান, আপনাদের কর্ম করতে মোটের ওপর ভালো লাগবে। তবে হ্যাঁ, হঠকারী সিদ্ধান্ত নেবেন না, শর্টকাট অবলম্বন করবেন না। যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসার জন্য এই মাসটা কিন্তু ভালো, তবে সাকসেসটা একটু ধীরে হবে। যারা নতুন কিছু শুরু করতে চাইছেন বা যারা পুরাতন ব্যবসায়ী রয়েছেন তাদের কিন্তু সফলতাটা এই মাসে একটু কম হবে। কর্ম করতে মোটের ওপর ভালো লাগবে, মাঝে মাঝে কিন্তু একটু বিতর্ক বা মনোমালিন্য হতে পারে স্টাফদের সঙ্গে, যারা সরকারি বেসরকারি চাকরি করছেন তাদের সিনিয়র কলিগ, বস, ম্যানেজারের সঙ্গে একটু মতবিরোধ হতে পারে। তবে পার্টনারশিপে যারা ব্যবসা করছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের কিন্তু সম্পর্ক উন্নত করতে হবে বা পার্টনারের উপর ভরসা রাখতে হবে। পার্টনার আপনাকে ঠকাচ্ছে না তো সেই বিষয়টাও খেয়াল রাখতে হবে। এই মাসটা কিন্তু একটু ভালো মন্দ মিলিয়ে মিশ্র ফলাফল আপনাদের প্রাপ্তি হবে, কারণ সূর্য শুক্র রয়েছে, তার সঙ্গে কিন্তু রাহু রয়েছে, বুধও রয়েছে কর্মস্থানে। কর্মস্থানে কিন্তু কোনো মহিলার সঙ্গে বাদবিতণ্ডা হওয়া বা আপনি যদি মহিলা হন কোনো পুরুষের সঙ্গে বাদবিতণ্ডা হওয়া, পুরুষ বা মহিলার কাছে পপুলার হওয়া, সেটার সম্ভাবনাও রয়েছে এবং বাদবিতণ্ডা হওয়া, আপনাকে দোষ দিচ্ছে এরকমটাও হতে পারে, সেই বিষয়টা খেয়াল রাখবেন। স্বাস্থ্য নিয়ে বলবো যে 6 নম্বরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে এবং 8 নম্বরে আবার মঙ্গল আর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে। তো সুতরাং পেটের নাড়ি, ডান পা এরকম রিলেটেড কোনো সমস্যা হতে পারে, বাঁ পায়েও কোনো সমস্যা হতে পারে এবং আপনার কিন্তু চোট আঘাত লাগা, মনে দুঃখ, হতাশা এইগুলো হতে পারে। ছোটোখাটো চোট আঘাত লাগতে পারে। কারো কারো ক্ষেত্রে যাদের স্থিতি খারাপ বা দশান্ত দশা খারাপ চলছে, মঙ্গল বৃহস্পতি এই রিলেটেড, তাদের কিন্তু বা বুধের, তাদের কিন্তু হসপিটালাইজেশন হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যাই হোক, বড় কিছু হবে না, ছোটোখাটো হতে পারে। এছাড়াও ওজন বৃদ্ধি হওয়া, হরমোনাল কোনো সমস্যা হতে পারে এবং রক্তজনিত টুকটাক সমস্যা হতে পারে, high blood pressure, low blood pressure, রক্ত অল্পতা যাদের সমস্যা আছে তাদের একটু ভোগাতে পারে। এই বিষয়গুলি খেয়াল রাখতে হবে। প্রতিকার নিয়ে বলবো, মিথুন রাশির জাতক জাতিকারা যারা রয়েছেন, আপনাদের এইটি একটি বায়ু রাশি। আপনার পবনপুত্র হনুমানজির মন্দিরে গিয়ে মাসে যে কোনো একদিন অন্তত মঙ্গলবার পুজো দিতে পারেন। বাড়িতে প্রত্যহ হনুমান চালিসা পাঠ করতে পারেন, অত্যন্ত ভালো প্রতিকার হবে। বাড়ির ছাদে বা উঠানে পাখিদের রোজ কিছু খাবার খাওয়ান, অত্যন্ত ভালো প্রতিকার হবে। আজ ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।